তেসরা জানুয়ারি দু ভেনেজুয়েলার উপর হামলা হল, প্রেসিডেন্ট মাদুরোকে অপহরণ করা হল, আর ঠিক সেই মুহূর্ত থেকে পৃথিবীর চিত্রটাই পাল্টে গেল। গত কয়েকদিনে আপনারা যা দেখেছেন তা সাধারণ কোনো ঘটনা নয়। একটার পর একটা বিশাল স্টেটমেন্ট আমাদের চোখের সামনে আসছে। ডোনাল্ড ট্রাম্প বলছেন তেল কোম্পানি নামাবেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইরানকে হুমকি দিচ্ছেন, পুতিন তো সরাসরি জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। কিন্তু আসল খেলাটা এখানে হচ্ছে না। আসল খেলাটা হচ্ছে পর্দার আড়ালে, যেটা আপনাকে কেউ দেখাচ্ছে না। ভেনেজুয়েলা হামলার পর ট্রাম্পের স্টেটমেন্ট শুনলে আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাবে। তিনি বলছেন, আমরা আমাদের বিশাল তেল কোম্পানিগুলোকে পাঠাবো, তারা বিলিয়ন ডলার খরচ করবে, ইনফ্রাস্ট্রাকচার ঠিক করবে এবং টাকা আয় শুরু করবে। আর দরকার হলে আমরা দ্বিতীয়বার আরও বড় হামলা চালাতেও প্রস্তুত। শুধু ভেনেজুয়েলা নয়, ট্রাম্পের নজর এখন গ্রিনল্যান্ডেও। তিনি বলছেন, গ্রিনল্যান্ড আমরা নেবই, সফটওয়্যারে হোক বা হার্ডওয়্যারে, সহজ পথে না হলে কঠিন পথে, কারণ আমেরিকা না নিলে রাশিয়া বা চীন নিয়ে নেবে। অন্যদিকে মধ্যপ্রাচ্যে আগুন জ্বলছে। নেতানিয়াহু ইরানকে বলছেন, আমরা সব দেখছি। ইরান বলছে, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত। পুতিন বলছেন, উপযুক্ত জবাব দেওয়া হবে। Social media, T V channel, YouTube, সবাই শুধু এই যুদ্ধ আর হামলা নিয়ে ব্যস্ত। কিন্তু আপনি কি একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করেছেন? এই পুরো গল্পে একজন আছে যে একেবারে টু শব্দটিও করছে না, সে হল চীন।
কোনো বড় পদক্ষেপ নেই, কোনো হামলা নেই, তাইওয়ানেও কোনো নড়াচড়া নেই। প্রশ্ন হল কেন? চীন কেন চুপ? এই কেনর উত্তর লুকিয়ে আছে চারই জানুয়ারি দু হাজার ছাব্বিশের একটি ছোট ঘটনায়, মাদুরো অপহৃত হওয়ার ঠিক চব্বিশ ঘণ্টা পর। জ্যানেট ইয়েলেন, সাবেক মার্কিন ট্রেজারি সেক্রেটারি, বলেছেন যে ফিসক্যাল ডমিনেন্সের পূর্বশর্তগুলি স্পষ্টভাবে শক্তিশালী হচ্ছে। ট্রাম্প বা পুতিনের হাজারটা ধমকের চেয়েও ওই নারীর এই একটা বাক্য বেশি ভয়ঙ্কর ছিল। কোনো মিডিয়া এটা দেখায়নি, কেউ এটা নিয়ে কথা বলেনি। কারণ কারণ সাধারণ মানুষ এটা বুঝবে না। কিন্তু আপনি যদি আঠারোশো বছর পেছনে ফিরে যান, তবেই এর মানে বুঝতে পারবেন। আঠারোশো বছর আগে রোমান সাম্রাজ্য তখন পৃথিবীর রাজা। তাদের মুদ্রা ছিল ডেনারিয়াস, চুরানব্বই শতাংশ খাঁটি রূপা, চার দশমিক দুই গ্রাম ওজন, নিখুঁত। স্পেন থেকে মিশর, সারা বিশ্বে এই একটাই টাকা চলত। রোম ছিল অপরাজেয়। কিন্তু তারপর লোভ এবং বিলাসিতা। সম্রাটরা মুদ্রায় রূপার পরিমাণ কমাতে শুরু করলেন, চুরানব্বই থেকে আশি, আশি থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে কুড়ি। দুশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এসে দেখা গেল মুদ্রায় রূপা আছে মাত্র শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ।
বাকিটা শুধুই ভেজাল, শুধুই প্রতারণা। ফলাফল, মাত্র দুশো বছরের মধ্যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য তাসের ঘরের মতো ভেঙে পড়ল। এবার বর্তমানের দিকে তাকান। উনিশশো থেকে দু, এই একশো তেরো বছরে আমেরিকান ডলার তার আটানব্বই শতাংশ মূল্য হারিয়েছে। প্যাটার্নটা হুবহু রোমের মতো। রোমের লেগেছিল পাঁচশো বছর, আমেরিকা সেই একই ধ্বংসের কিনারায় পৌঁছে গেছে মাত্র একশো তেরো বছরে। যখন কোনো সাম্রাজ্যের মুদ্রা মরতে শুরু করে, তখন তারা পাগলের মতো আচরণ করে। ভেনেজুয়েলায় হামলা কোনো গণতন্ত্র রক্ষার জন্য নয়। মাদুরোকে সরানোর অফিসিয়াল কারণ বলা হচ্ছে মাদক আর সন্ত্রাসবাদ। কিন্তু ট্রাম্পের মুখ ফসকে আসল সত্যিটা বেরিয়ে গেছে, তেল কোম্পানি পাঠাবো। ভেনেজুয়েলার মাটির নিচে আছে তিনশো বিলিয়ন ব্যারেল তেল। বিশ্বের কুড়ি শতাংশ তেল একা তাদের হাতে। আর দোসরা জানুয়ারি চীন যখনই ভেনেজুয়েলার সাথে এনার্জি ডিল করতে গেল, ঠিক তখনই আমেরিকা হামলা চালালো। এটা তেল দখল নয়, এটা হলো resource control, ডলারের মৃত্যুকে ঠেকিয়ে রাখার শেষ চেষ্টা।
পরিসংখ্যানগুলো শুনলে আপনার মাথা ঘুরে যাবে। আমেরিকার বর্তমান অবস্থা: প্রতি সেকেন্ডে ঋণ বাড়ছে পঁয়ত্রিশ হাজার ডলার, প্রতি ঘণ্টায় তিন বিলিয়ন ডলার। মোট ঋণ আটত্রিশ দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার। এই টাকা যদি একটার উপর একটা রাখা হয়, তবে তা চাঁদকেও ছাড়িয়ে যাবে। কিন্তু আসল ভয়ের জায়গাটা হল সুদ। আমেরিকাকে প্রতি বছর এক ট্রিলিয়ন ডলার শুধু সুদ দিতে হচ্ছে। ভাবুন একবার, নিরাপত্তার চেয়ে, স্বাস্থ্যের চেয়ে তারা বেশি খরচ করছে ঋণের সুদ দিতে। ফেডারেল রিজার্ভ এখন মরণ ফাঁদে। সুদ বাড়ালে সরকার দেউলিয়া, কমালে মুদ্রাস্ফীতিতে দেশ শেষ। এটাকেই বলে Fiscal Dominance. তিনশো কিমি গতিতে চলা গাড়ির ব্রেক ফেল করার মতো অবস্থা। আর চৌঠা জানুয়ারি সেই নারী জ্যানেট ইয়েলেন ঠিক এই সতর্কবার্তাই দিয়েছিলেন। তিনি এমন একটা শব্দ ব্যবহার করেছেন যা সাধারণত গরিব বা দেউলিয়া দেশের জন্য ব্যবহার করা হয়। আজ সেটা আমেরিকার জন্য বলা হচ্ছে। মিডিয়া চুপ থাকলেও বুদ্ধিমানরা ঠিকই টের পেয়েছে। তারা টাইটানিক ডুবতে দেখে আগেই লাইফ বোট রেডি করছে। দু হাজার চব্বিশ সালে এক লাখ বিয়াল্লিশ হাজার মিলিয়নিয়ার আমেরিকা ছেড়েছে। এবছর সংখ্যাটা এক লাখ পঁয়ষট্টি হাজার ছাড়িয়ে যাবে। আমেরিকার তিপ্পান্ন শতাংশ মিলিয়নিয়ার দেশ ছাড়ছে। গন্তব্য দুবাই, সিঙ্গাপুর, সুইজারল্যান্ড। তারা কাগজের ডলার ছেড়ে রিয়েল অ্যাসেট বা সোনা কিনছে। চীন কেন চুপ? এখন বুঝতে পারছেন? চীন জানে আমেরিকার পতন এখন আর যুদ্ধের ওপর নির্ভর করছে না। এটা এখন শুধু সময়ের ব্যাপার। তারা শুধু বসে বসে দেখছে।
আমার ছোটবেলার একটা সিনেমার কথা মনে পড়ছে, দ্য মামি, যেখানে একটা মৃত দানব বেঁচে থাকার জন্য অন্যদের শরীর থেকে জীবন শুষে নিত। আজকের সুপার পাওয়ার আমেরিকা যেন সেই গল্পেরই পুনরাবৃত্তি করছে, বাঁচার জন্য অন্য দেশগুলোকে শুষে নিচ্ছে। এর শেষটা কি হবে তা সময়ই বলবে, তবে এটুকু বলাই যায়, শিকারী নিজেই আজ নিজের জালে আটকা পড়েছে।